দর্শক আসসালামু আলাইকুম। ক্লাসের শুরুতেই সকলের প্রতি রিকোয়েস্ট, যদি খুব সহজে খুব দ্রুত শিখতে চান তাহলে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। একটু থাকেন আমার সাথে, দেখেন আমি কি করি, কিভাবে বুঝে আপনাদেরকে। একটি ভিডিও অ্যাটলিস্ট মন দিয়ে দেখেন, অযথা সময় নষ্ট করবেন না। I request to all please. আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে আপনারই উপকার হবে। তাহলে পরবর্তীতে আমার যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি হচ্ছে যারা একেবারে নতুন, স্পেশালি যারা বিভিন্ন আরব দেশে অবস্থান করেছেন বা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকে খুবই গুরুত্বপূর্ণ এমন কিছু শব্দ দিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। প্রথমে হচ্ছে আমি লিখেছি হুনাক মাফি মুশকিলা। দর্শক একটা জিনিস, একটা টেকনিক, একটা কৌশল মনে রাখবেন, সেটা হচ্ছে কি, কৌশলটি হচ্ছেন যেমন আমি এখানে লিখেছি হুনাক মাফি মুশকিলা, মানে তিনটি শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করেছি, তাই না? আপনি চেষ্টা করবেন বোঝার পরে এই হুনাক শব্দটি দিয়ে আরও দশটি বাক্য তৈরি করেন। দশটি না পারেন অ্যাটলিস্ট দুই থেকে তিনটি বাক্য তৈরি করে ইনস্ট্যান্ট প্র্যাকটিস করেন, খাতায় নোট করেন এবং যখন এখানে যাবেন সেখানে যাবেন ভুলভাল শুধু বলতে থাকেন। আমার এই সিস্টেম, আমার এই কৌশলটি আপনি ধরেন, যদি সাকসেস না হয়ে থাকেন এরপর আমাকে জাস্ট আমার ভিডিওতে একটা গালি দিয়ে যাবেন আমাকে। আমি এইভাবে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, তাহলে আপনার জন্যই ভালো হবে, ঠিক আছে? আমরা খুব সহজভাবে শিখব, খুব সাধারণভাবে শিখব। এরপর লিখেছি মাফি। মাফি দিয়ে আরও দুই থেকে তিনটি বাক্য তৈরি করেন, মুশকিলে দিয়ে দুই তিনটি বাক্য তৈরি করেন। দেখেন হুনাক মানে কি ওইখানে, মাফি মানে হচ্ছে কি, মাফি মানে হচ্ছে নেই, ফি মানে আছে, মাফি মানে নেই, মুশকিলা মানে সমস্যা, তাই না ডিয়ার লার্নার্স? তো এখন আমি বলতেছি হুনাক এস মুশকিলা। এস মানে কি বা শুনো মানেও কি, মানে আমি বলতে চাচ্ছি যে ওইখানে কি হয়েছে, ওইখানে কি হয়েছে। তাহলে ওইখানে মানে হুনাক, কি মানে এস বা শুনো, তাহলে হুনাক সমস্যা মানে বা কি হয়েছে, এটাকে আরবিতে আমরা বলবো মুশকিলা। তাহলে হুনাক এস মুশকিলা, এটি একটি প্রশ্নবোধক বাক্য। সো আমরা কথার শেষে ধাক্কা দিব, হুনাক এস মুশকিলা, ওখানে কি হয়েছে। দেখেন আমরা আবার কিন্তু দৈনন্দিন জীবনে আমরা এভাবেও বলে থাকি, এই ভাই এদিকে আসুন তো, শুনেন শুনেন ব্রাদার, তো হাবিবি, ঠিক আছে ভাই, ইয়াখুই, আখুই মানে ভাই, ইয়াখুই তাল তাল এদিকে আসো, হুনাক মানে ওইখানে কি হয়েছে, হুনাক এস মুশকিলা। এখন ওই আখুই, আখুই মানে ভাই, ওই আখুই বলতেছে ইয়া মুদির বা ইয়া আখুই, মুদির মানে বচ, আখুই মানে ভাই, ইয়া আখুই আনা মো মালুম, আমি জানি না, আনা মাই আরব জানি না, হুনাক ফি মুশকিল, হুনাক এস মুশকিলা মানে হুনাক এস মুশকিলা, ওইখানে কি সমস্যা, আনা মাই আরেফ আমি জানি না।
দেখেন আমি এখানে লিখেছি কি, হুনাক মাফি মুশকিলা, ওইখানে কোনো সমস্যা নেই। আমি ক্লাসের শুরুতেই বলেছি ফি মানি আছে, মাফি মানি নাই, ফি মানি আছে, মাফি মানি নাই। সো আমরা এখানে পেয়েছি হুনাক মাফি মুশকিলা, ওখানে কোনো সমস্যা নেই। এখন আমি যদি বলি হুনাক, বা আমি যদি বলি দশটা চেয়ার ওইখানে পাঠাও, দশটা চেয়ার ওইখানে পাঠাও, কয়টা চেয়ারের কথা বলেছি? আমি দশটি চেয়ারের কথা বলেছি। So first of all you have to know দশ মানে কত? আশারা। চেয়ার মানে কি? কুর্সি মানে চেয়ার। একটা জিনিস মনে রাখবেন, আপনি বিমানে বসেছেন, বিমানে চেয়ারকেও বলবেন, সিটকেও বলবেন কুর্সি। আপনি অফিসে বসেছেন যে চেয়ার, এটাকেও কুর্সি বলবেন, ঠিক আছে? তাহলে আশারা কুর্সি, দশটি চেয়ার, ওয়াদ্দি পাঠাও ওইখানে, আশারা কুর্সি ওয়াদ্দি, বা ওয়াদ্দি বা আগেও ওয়াদ্দি বলতে পারেন, নো প্রবলেম। সো আমরা we can say very easily আশারা কুর্সি অথবা কুর্সি, ওয়াদ্দি আশারা কুর্সি, ওয়াদ্দি আশারা, আশারা দশ, কুর্সি মানে চেয়ার, ওয়াদ্দি আশারা কুর্সি হুনাক, ওখানে পাঠাও। এরপর কি লিখেছি দেখেন, এরপর লিখেছি ওইখানে এত ঝগড়া হচ্ছে কেন? ঝগড়া বলি না, এই ওখানে ঝগড়া হচ্ছে কেন, কি হয়েছে রে, what happened. তো হুনাক মানে ওইখানে, ওইখানে এত ঝগড়া কেন? হুনাক লেশ কোয়ারেল, সরি কোয়ারেল তো ইংলিশ শব্দ, হুনাক লেশ জঞ্জাল, জঞ্জাল মানে হচ্ছে ঝগড়া। হুনাক লেশ, হুনাক লেশ কোয়ারেল, হুনাক লেশ জঞ্জাল, ওখানে ঝগড়া হচ্ছে কেন? তাহলে আমরা এই বাক্যের মধ্যে শিখেছি, আমরা শিখেছি যে লেশ মানে কেন, হুনাক মানে ওইখানে, জঞ্জাল মানে হচ্ছে ঝগড়া। ইনতা মো জঞ্জাল, তুমি ঝগড়া করিও না। ইনতা লেশ কিজব কালাম, তুমি মিথ্যা কথা বলতেছো কেন? কালাম মানে কথা, কিজব মানে মিথ্যা, ঠিক আছে? কালাম মানে কথা, ওকে। এরপর লিখেছি তুমি সব সময় মিথ্যা কথা বলো কেন? আমি আপনাকে বলতেছি, মনে করেন তুমি সব সময় মিথ্যা কথা বলো কেন? ইনতা লেশ কিজব কালাম বা ইনতা লেশ কিজব কালাম আলাতুল, অথবা আলাতুল ইনতা লেশ কিজব কালাম।
আলাতুল ইনতা লেশ কিজব কালাম, আলাতুল ইনতা লেশ কিজব কালাম মানে আলাতুল মানে কি সব সময়, আলাতুল ইনতা লেশ কিজব কালাম, তুমি সব সময় মিথ্যা কথা বলো কেন? আলাতুল ইনতা লেশ কিজব কালাম, তুমি সব সময় মিথ্যা কথা বলো কেন? আলাতুল ইনতা লেশ কিজব কালাম, তুমি সবসময় এত মিথ্যা কথা বলো কেন? তাহলে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, আলাতুল মানে সব সময়, কিজব মানে হচ্ছে মিথ্যা, কালাম মানে কথা। তাহলে আমি কেন এই শব্দগুলো আলাদা আলাদা বলতেছি? ওই যে আমি বাক্যের শুরুতে বলেছি এবং আমি আপনাকে ধরিয়েও দিয়েছি যে প্রত্যেকটা শব্দ দিয়ে আমরা আলাদা আলাদা কিছু বাক্য তৈরি করব। যেমন ইনতা মানে তুমি, ইনতা তাল তুমি আসো, তাল মানে আসো। এরপর লিখেছি লেশ মানে কেন, লেশ লেশ নুম ঘুমাচ্ছ কেন, লেশ গিরগির বেশি কথা বলতেছো কেন, লেশ কালাম কথা বলতেছো কেন। এরপর আলাতুল তুমি সব সময় ঘুমাচ্ছ, তুমি সব সময় ঘুমাচ্ছ, ইনতা আলাতুল নুম, ইনতা আলাতুল নুম তুমি সব সময় ঘুমাচ্ছ। কিজব মানে মিথ্যা, কিজব কালাম মাইসির, কিজব কালাম মাইসির মিথ্যা কথা বলা উচিত না, ঠিক আছে, ওকে ফাইন। এরপর লিখেছি সব কিছু গাড়ির ভিতরে রাখো। দর্শক এখানে একটা জিনিস মনে রাখবেন, রাখা মানে হচ্ছে খালি, আবার খালি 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 রাখা। আবার আপনার মাথায় বা হাতে একটা বস্তা আছে, আমি বলতেছি হাদা খালি, এটা রাখো। বাট মনে রাখবেন রাখা মানে হচ্ছে খালি, ঠিক আছে। এরপর হচ্ছে যেমন সব কিছু, সব মানে হচ্ছে কুল্লু, কুল্লু কুল্লু, কুল্লু মানে সব, কিছু মানে হচ্ছে কি শাহী। তাহলে কুল্লু শাহী সব কিছু, কুল্লু শাহী সব কিছু। ওকে ডিয়ার লার্নার্স, তাহলে আমরা এখানে পেয়েছি সব কিছুকে আমরা বলবো কুল্লু শাহী। এখন আমি যদি বলি সব কিছু আমাকে দাও, কুল্লু শাহী জিব, অথবা কুল্লু শাহী স্পেসিফিক যদি আমাকে দিন তাহলে বলবো আতিনি, কুল্লু শাহী আতিনি সব কিছু আমাকে দিন। বাট আমি এখানে লিখেছি কুল্লু শাহী, কুল্লু শাহী খাল্লি রাখো, দাখেল ভিতরে সাইয়েরা মানে গাড়ির ভিতরে রাখো। তাহলে এই বাক্যের মাঝে আমরা পেয়েছি সাইয়েরা মানে গাড়ি, দাখেল মানে ভিতর, খাল্লি মানে রাখা। এরপর যে বাক্যটি লিখেছি মাইসমুকা তোমার নাম কি, বা মাইসমুকা আপনার নাম কি। রুমটি অন্ধকার কেন, হাদা গুরফা লেশ জুলমা, জুলমা মানে অন্ধকার, গুরফা মানে রুম, হাদা গুরফা লেশ জুলমা রুমটি অন্ধকার কেন। এরপর লাস্ট লিখেছি আমরা তুমি এলোমেলো করো না বা করো কেন, ঠিক আছে। ইনতা লেশ কিদা কিদা, কিদা কিদা মানে হচ্ছে এলোমেলো। আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।